যাকাত দেয় না, আল্লাহ হজ করে না, আল্লাহ রোজা রাখে না, আল্লাহ নামাজ পড়ে না। ও দুনিয়ার মানুষেরা, ও জয়সিদ্ধির জমিনের হাজার হাজার যুবকেরা, আল্লাহ রব্বুল আলামিন কোনো আমল করে না, কিন্তু আল্লাহ ডাক দেয় কই দুনিয়ার মানুষেরা রে, কোনো আমল করি না, কিন্তু একটা আমল আমি আল্লাহ ছাড়ি না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি কি করেন? আপনি আমল করেন। হ্যাঁ আমি আমল করি। কি আমল করেন? আল্লাহ বলে আমি আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি। শুধু দুরূদ শরীফ নয়, আমার বন্ধুকে সালাম দিয়া আমি আমার বন্ধুকে খুশি করি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যে আল্লাহ নবীকে খুশি করে ওই নবীকে খুশি করার দরকার আছে না নাই? খাতামুন নবিয়্যিন, নবীদের দরজা বন্ধ। ডাক দিয়ে বলবেন, ও মাওলানা রিয়াদুস সালেহীন, যেহেতু নবীদের দরজা বন্ধ, খাতামুন নবিয়্যিন, এখন আমি কেমন করে নবীকে খুশি করব, কেমন করে নবীজিকে পাইব? যদি আমার কাছে এই প্রশ্ন চলে আসে, আমি আপনাদেরকে ডাক দিয়ে বলবো, দুনিয়ার মানুষরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার ওলিয়া মুর্শিদা, কোরআনের মধ্যে বলছে মুর্শিদ একজন হক্কানি পীর, ভণ্ড পীর না, যে পীর নিজ বিড়িটা নেই, মুরিদ বিড়িটা নেই, এই পীরের কথা বলতেছি। হক্কানি পীর বাংলার জমিনে আছে না নাই? হক্কানি পীর বাংলার জমিনে আছে না নাই? হক্কানি পীর দেখতে চান তো সোনাকান্দা চলে যান, হক্কানি পীর দেখতে চান তো সরসিনা চলে যান, হক্কানি পীর দেখতে চান তো পাটধা সিদ্দিকীয়া দরবার শরীফে চলে যান, হক্কানি পীর খুঁজতে চান তো ফুলতলির জমিনে চলে যান। আল্লাহু আকবার বলেন। হক্কানি পীরের কথা বলছি, যেই পীরে নিজেও নামাজ পড়ে না, মুরিদও নামাজ পড়ে না, এই পীরের কথা বলছি। এই জন্য এগুলো ভালো করে শুনে রাখবেন, পরে বলি শুধু আমরা আমরা নাকি একটা গ্রুপ হয়ে যাই। এই জন্য কি কথা বলি এই যে আগল আগল দিয়ে শুনবেন। এই জন্য একজন হক্কানি কামেল মুর্শিদের চরণধুলি যদি আপনি নিতে পারেন, আপনাকে ডিসক্রিপশন দিবে, রাস্তা দেখিয়ে দিবে কেমন করে নবীকে পাইতে হয়। আপনি যদি নবীকে পাইতে পারেন, নবীকে পাওয়া মানে আল্লাহকে পাওয়া হয়ে যায়। আল্লাহ বলছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, কেউ যদি আমি আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে আমার নবীর আনুগত্য করো, আমার নবীকে যদি পাও তাহলে আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহকে খুশি করতে চাই কি যাই না? আল্লাহকে পাওয়ার জন্য নবীকে খুশি করতে চাই কি চাই না? আর নবীকে যদি খুশি করতে হয় একজন হক্কানি কামেল মুর্শিদের দরবারে যাইতে চাই কি চাই না? এই শুনেন, কেউ যদি যেতে চায় আল্লাহর বাড়ি, যাইতে হবে দয়াল নবীর বাড়ি। কেউ যদি যাইতে চায় দয়াল নবীর বাড়ি গো, যাইতে হবে একজন হক্কানি কামেল মুর্শিদের বাড়ি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এদিকে যাচ্ছে না, আপনাকে একজন হক্কানি ওলি কেমন করে তওবা করবেন, কেমন করে আমরা, আমাদের গুনাহ আছে না নাই? আমাদের গুনাহ আছে না নাই? আপনি যে গুনাহ করলেন, আপনি কেমন করে গুনাহ মাফ করতে হবে, কেমন করে তওবা পড়তে হবে, একজন হক্কানি আলেম ওলামা ছাড়া তো আপনি মাসলা জানবেন না, ঠিক না বেটি? এই জন্য আমরা কেমন করে হক্কানি ওলি আল্লাহর দরবারে যাব, কেমন করে আমার নবী তওবা পড়াইতেন। আমরা যে গুনাহগার বান্দা বোঝানোর জন্য একটা কথা বলি, সূরার নাম সূরাতুল ফুরকান, সূরার নাম সূরাতুল ফুরকান, সূরার নাম সূরাতুল ফুরকান, আয়াত নাম্বার সত্তর। যাদের টাচ মোবাইল আছে আপনারা গুগলে সার্চ করে আপনারা কোরআনের সফটওয়্যার নিয়ে নেন, এখন জায়গায় বসে দেখেন এই সূরাতুল ফুরকানের আয়াত নাম্বার সত্তর। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের বঙ্গ অনুবাদ করেছেন, ব্যাখ্যা করেছেন। এই ব্যাখ্যা হলো, কেউ যদি গুনাহ করার পরে বুঝতে পারে আমি গুনাহ করেছি আল্লাহ, কেউ যদি তওবা করে তওবা করার মতন করে, যদি সে তওবা করার মতন করে, আমি আল্লাহ তার জীবনের প্রত্যেকটা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, রব্বি কারীম যে মাফ করবেন, এই সূরার আয়াত যখন নাজিল হয়, কেমন করে এই সূরার আয়াত নাজিল হয়, গভীর মনোযোগ। আমার নবী একদিন এশরের নামাজ পড়ে মসজিদে নববীর মধ্যে পিলারের মধ্যে হেলান দিয়ে বসা ছিলেন। আল্লাহু আকবার বলেন। আপনারা মনোযোগ আছে? মনোযোগ আছে? একটা কথা বলি বাবা, আপনারা আমাকে চিনেন না, আমার মাহফিলে উঙ্গানি তুঙ্গানি জিমানি এগুলা চলে না, ঠিক না বেটি? এই জন্য কয়েকটা কথা বলবো, শ্রবণ করবেন কেমন করে এইভাবে তওবা আসছে। আল্লাহর নবী মসজিদের নববীর মধ্যে বসেছিল এশরের নামাজের পর। এমন সময় নবীর চাচা আবু জাহেল, নবীর চাচা আবু জাহেল এক গ্রুপ দল নিয়ে আমার নবীর কাছে গেলেন। গিয়ে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডাক দিচ্ছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। ভালো ব্যবহার করতেন না, খুব খারাপ ব্যবহার করতেন, আমার নবীকে খুব কষ্ট দিতেন। আপনারা অনেকে জানেন আমার নবীর আপন চাচা আবু জাহেল না। আপনারা ইমাম, আলেম ওলামা, মুফতি সকলকে জিজ্ঞেস করে দেখবেন, আবু জাহেল ছিল আমার নবীজির চাচাতো চাচা, বুঝেননি? নবীজির চাচা ছিল দশ জন, আমির হামজা সহ এক দুইজন আমার নবীর কালিমা পড়ছে, আটজন কালিমা পড়তে পারে নাই। কিছু ওয়াজ মনে রাখবেন, আটজন কালিমা পড়তে পারে নাই আমার নবীর চাচা হওয়ার পরে। মিয়া, হেদায়েত কি এত সহজ মিয়া? হেদায়েত দেওয়ার মালিক কে? আমার নবীর ফুপ্পি আম্মা ছিলেন, ফুপ্পি আম্মা এগারো জন, তিনজন কালিমা পড়ছে, নয় জন পড়তে পারে। তকদির কা নেহি তো নসিব করতি হা, তকদিরা নাই। আমার বন্ধুরা, বাবাজিরা, গভীর মনোযোগ, আলোচনায় ঢুকে গেলাম। আমার নবী যখন মসজিদের মসজিদে নববীর মধ্যে বসেছিলেন, এমন সময় আবু জাহেল কিছু লোক নিয়ে গেলেন। যাইয়া ডাক দেখো, বাতিজা মুহাম্মদ, একটা প্রশ্ন করতে চাই। আ মুহাম্মদ বাতিজা, একটা প্রশ্ন করতে চাই, যদি তুমি একটা কথা রাখতে পারো, একটা মুজিজা দেখাইতে পারো, ওই মুজিজা দেখানোর কারণে আমি আবু জাহেল, আমার সাথে যারা আসছে সকলেই আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, কিন্তু তার ভিতরটা আসলে ঠিক না। লেবাসুল মুমিনিন কলবিল কাফিরিন, লেবাসটা ছিল মুমিনের, কিন্তু কলবটা ছিল। বন্ধুরা, বাবাজিরা, নবী আমার ডাক দিয়ে কই, চাচা চাচা গো, কি মুজিজা আমাকে বলেন, ও চাচা কি মুজিজা আমাকে বলেন। ওই মুহাম্মদ, এই যে আকাশের মধ্যে একটা সূর্য দেখা যায়, চন্দ্র দেখা যায়, চাঁদ দেখা যায়, রাত তো রাতের বেলা তো চাঁদ, ওই যে চাঁদ দেখা যায়, মুহাম্মদ রে, ও বাতিজা, এই আকাশের চাঁদ যদি দ্বিখণ্ডিত করতে পারো, এই চাঁদ যদি তুমি দুই ভাগ করতে পারো, নিঃসন্দেহ তুমি আল্লাহর নবী বিশ্বাস করব, কালিমা পড়ব। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডাক দিয়ে কয়, চাচা, ও চাচা, আগে ওয়াদা দিন আপনি কালিমা পড়বেন। ঠিক আছে, আমি ওয়াদা দিলাম, আমি কালিমা পড়াবো। এবার আমার নবী আকাশের এই চাঁদের দিকে নজর করে, এই আঙ্গুলটার নাম হচ্ছে শাহাদাত আঙ্গুল। নাম কি? নাম কি? শাহাদাত আঙ্গুল। আরবিতে বলে মুসাব্বাবা, আরবিতে বলে মুসাব্বাবা। এই মুসাব্বাবা আঙ্গুলটা আকাশের চন্দ্রের দিকে নজর করিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একটা রেক করলেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আঙ্গুলটা আকাশের দিকে নজর করিয়া একটা রেক যখন করে, রেক করার সাথে সাথে ওই চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন কে? চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগ হয়ে দুই এলাকার দুই জায়গায় গিয়ে পড়ে গিয়েছে। এই দৃশ্য দেখে আবু জেহেল কই, আমার চাচা আবু জেহেল কই, আমার বাতিজার মতো জাদুঘর এই জমিনে হতে পারে না। নাউজুবিল্লাহ। কথা কাজে ঠিক আছে নি? এখনো বর্তমান জীবনের মধ্যে অনেক মানুষ আছে কথা কাজে ঠিক। মুহাম্মদ, তুমি যে জাদুঘর, আর কোনো সন্দেহ নাই। নাউজুবিল্লাহ বলেন। ওই দলের মধ্যে একজন লোক ছিল অত্যন্ত জ্ঞানী। মানে একটা একটা দলের মধ্যে যদি দশ পনেরো জন লোক থাকে, দেখবেন একজনের এক একজনের জ্ঞান কিন্তু ভিন্ন রকম, ঠিক না? জ্ঞানী ছিলেন, যদিও সে কালিমা পড়ে নাই, মুসলমান না, সে জ্ঞানী। পরের দিন সকালবেলা এলাকার দূর দূরান্তের এলাকার মধ্যে সে চলে গেল। মুহাম্মদ যে আসমানের চাঁদকে দ্বিখণ্ডিত করলো, এই কথাটা সত্য কিনা যাচাই করার জন্য এলাকার মধ্যে জিজ্ঞেস করে, তারাও মানুষ বলে, অনেক মানুষ বলে, হ্যাঁ আমরা দেখেছি এই আকাশের চাঁদ কেমন করে দুই ভাগ হয়ে গেছে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এলাকার মানুষ যখন সাক্ষী দেয়, আমরা দেখেছি আসমানের চাঁদ দুই খণ্ডিত হয়েছে। ওই চালাক লোকটা আমার নবীর দরবারে একা একা চলে গেলেন। যাইয়া আমার নবীকে ডাক দিয়ে কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, গত রাত আবু জাহেলের সাথে আমি আসছিলাম, নবী আমি সকলের সামনে বলতে পারি না, ও নবী, আল্লাহর নবী, দয়াল নবী, আজকে আপনার কাছে একটা কথা আমি জানতে চাই। কি কথা? আমাকে আর এদিক সেদিক না দিয়া আপনি নবীর হাতে হাত মেলাইয়া আমাকে কালেমা পড়ায় দেন, লা ইলাহা সুবহানাল্লাহ বলেন। আমার নবী যখন কালিমা পড়িয়ে দিলেন, যুবকটা মুসলমান হয়ে গেল। নবী আমার নাম দিলেন আব্দুল্লাহ, কত সুন্দর একটা নাম। নবী আমার নাম দিলেন আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা। নবী যখন আমার নাম দিলেন আব্দুল্লাহ, আল্লাহর বান্দা নাম দেওয়ার পর ওই লোকটা রেগুলারলি নামাজে চলে আসে। যেহেতু সাহাবী হয়ে গিয়েছে, কালিমা পড়ছে, নামাজ পড়ার দরকার আছে না নাই? রেগুলারলি সে নামাজ পড়ে। একদিন হঠাৎ করিয়া একদিন হঠাৎ করিয়া মসজিদে নববীর মধ্যে আপনার মাগরিবের নামাজের পর, মাগরিবের নামাজের কিতাবের মধ্যে আসছে, মাগরিবের নামাজের পর ওই আব্দুল্লাহ একটা বিড়াল ছানা নিয়ে আসছিল মসজিদে নববীর মধ্যে। একটু আগে হুজুর আলোচনা করছে, ঠিক আমি শুনছি। বিড়াল ছানাটা মসজিদে নববীর মধ্যে দৌড় দিল। আল্লাহর নবী ডাক দিয়ে কই, দু জাহানের বাদশা নবী, হায়াতুন নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই বিড়াল ছানা এই মসজিদের মধ্যে কে নিয়ে আসলো? সাহাবাই কেরামরা তরতর করে কাঁপে। আল্লাহর সাহাব, আল্লাহর নবী যখন বলল কে নিয়ে আসলো বিড়ালের বাচ্চা, ওমরে ফারুক খুব তেজস্বী একজন সাহাবী ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আদরের সাহাবী, মহব্বতের সাহাবী নতুন মুসলমান হয়েছে, নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ এই বিড়ালের ছানা মসজিদের মধ্যে নিয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার মায়ার দৃষ্টি দিলেন আব্দুল্লাহর দিকে, তাকিয়ে কই, ও আব্দুল্লাহ, বিড়ালের ছানা মসজিদে নবীর মধ্যে আনলাম, ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, তুমি কি বিড়ালের পিতা নি? সুবহানাল্লাহ। নবী আমার মুস্কি হাসি দিয়ে বলল, তুমি কি বিড়ালের পিতা নি? মানে তুমি কি আবু হুরায়রা নি? আবু হুরায়রা নামের শব্দের অর্থ হলো বিড়ালের পিতা। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহার পরে একটা সূরা আছে, সূরাতুল বাকারা। বাকারা শব্দের হচ্ছে অর্থ হচ্ছে গাভী। সুবহানাল্লাহ বলবেন না? তুমি কি বিড়ালের পিতা? আমার নবী যখন বলল তুমি কি আবু হুরায়রা বিড়ালের পিতা, রব্বে কারীম ডাক দিয়ে কয়, বন্ধু গো, তোমার মুখের কথাটা এত পছন্দ হয়েছে জান, আজকে থেকে ওই আব্দুল্লাহর নাম হয়ে গেল আবু হুরায়রা। বলেন সুবহানাল্লাহ। তুমি আজকে থেকে আবু হুরায়রা। এই পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে বেশি যিনি হাদিস রচয়িতা করছেন, বর্ণনা করছেন, তার নাম হচ্ছে আবু হুরায়রা। সকালে জিজ্ঞেস করবেন আলিম উলামাদের কাছ থেকে। আগে সে কালেমাই পড়ে নাই, কিন্তু তার তকদির কত ভালো দেখছেন। কালেমা পড়ার পরে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সে এমন এক সাহাবী হয়েছে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি হাদিস সে বর্ণনা করছে। আল্লাহু আকবার বলেন। এশারের নামাজ পড়লেন, নবী আমার তালিম দিলেন, ও আবু হুরায়রা, আমার প্রকৃত পক্ষে সাহাবী যারা, তোমরা সকলে গভীর রাত হয়ে গেলে তাহাজ্জুদ গুজার হইবা, তাহাজ্জুদ পড়তে হবে। বাবারে একটা কথা বলে দিয়ে যাই, তাহাজ্জুদ ব্যতীত এই পৃথিবীতে আর কেউ ওলি হতে পারে না। ওলি হওয়ার পূর্ব শর্ত হচ্ছে তাহাজ্জুদ পড়তে হবে। নবী যখন আদেশ করে, আবু হুরায়রা গভীর রাত যখন তিনটা বাজে, সে দরজা খুলে ওযু করল। ওযু করার পরে সে তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বলে। গভীর রাত কয়েক রাকাত নামাজ পড়ার পরে এই আবু হুরায়রার ঘরের মধ্যে কে জানি টুকটুক শব্দ করে, টুকটুক শব্দ করে। আবু হুরায়রা দরজাটা খুললেন, গভীর রাত। আবু হুরায়রা দরজা খুলিয়া দেখি আবু হুরায়রার ঘরের সামনে একটা সুন্দরী রূপসী মেয়ে দাঁড়িয়ে আছে। সুন্দরী রূপসী একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আবু হুরায়রা কয়, তোমার পরিচয় কি, কি নাম তোমার, কোথায় থেকে আসছো, তো রাতে কিসের জন্য? মেয়েটা কয়, আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, একটা বিপদের মধ্যে পড়ে আসলাম। কি বিপদ বলো? আবু হুরায়রা, একটা মাসলা জানতে চাই। কি মাসলা বলো? আবু হুরায়রা রে, ও আবু হুরাইরা, আমি হলাম মুসলমান একটা মেয়ে, আমি নবীর উপরে কালেমা পড়েছি, আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি নামাজ কখনো মিস দেই না, তাহাজ্জুদের নামাজ পড়ি, ইশরাকের নামাজ পড়ি, আওবিন করে মাঝে মাঝে রোজা রাখি, আল্লাহওয়ালা একটা মানুষ। কিন্তু রে আবু হুরাইরা, একদিন আমি শয়তানের ধোকায় পড়ে আমি একটা গুনাহ করে ফেলেছি। ও আবু হুরাইরা, গুনাহটা করার পরে আমার তো কিছু ভালো লাগে না। কি গুনাহ করেছ আবু হুরাইরা? একটা ছেলের সঙ্গে আমার সম্পর্ক হয়ে যায়, সম্পর্ক হওয়ার পরে ওই ছেলের সাথে আমার জিনা হয়ে গেল। জিনা হওয়ার পর আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসলে, কিন্তু আমার তো বিয়ে হয় নাই, আমি তো বিয়ে করি নাই, আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসলো, আমি কি করব, কেমন করে এলাকার মানুষের সামনে আমি মুখ দেখাবো? এই চিন্তা চেতনা নিয়া, এই টেনশন নিয়া আমি গভীর জঙ্গলায় চলে গেলাম। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, দশ মাস যখন হয়ে গেল, আমি বাচ্চাটা প্রসব করি। ও নবীর সাহাবী আবু হুরাইরা, আমি তাকিয়ে দেখি সন্তানটা এত সুন্দর, চাঁদের মতন ফকফকা, কিন্তু তাকে আমি বাঁচতে দেই নাই, কারণ সে যদি বাঁচে তার বাবার পরিচয় আমি দিতে পারবো না, যার সন্তান বলে সে গালি খাবে, আমি পরিচয় দিতে পারবো না। সেই জন্য একটা ছুরি নিয়ে আমি ওই সুন্দর বাচ্চাটা প্রসব করার পরে আমি তাকে হত্যা করে ফেলেছি। নাউজুবিল্লাহ। আবু হুরাইরা রে, ও আবু হুরাইরা, এরপরে দেখি আমার খাওয়া দাওয়া চলে না, আমার ঘুম নাই, আমার কিছু ভালো লাগে না, আমি কি পাপ করলাম? এক নম্বরে জিনা করেছি, দুই নম্বরে বাচ্চা আমি প্রসব করে বাচ্চাটাকে কতল করে ফেলেছি, হত্যা করে ফেলেছি। একই টাইমে এত বড় পাপ আল্লাহ আমার মাফ করবে কিনা আমি টেনশনে পড়েছি। ও আবু হুরাইরা, আপনার কাছে মাসলা জানতে চাই, বলেন তো এই পাপ আল্লাহ মাফ করবে কিনা? বলেন সুবহানাল্লাহ। আবু হুরাইরা ডাক দেয় কয়, ও সুন্দরী রূপসী মেয়ে, ও এলাকার যুবতী মেয়ে, এক নম্বরে জিনা করেছো পাপ, দুই নম্বরে তুমি বাচ্চাটা কতল করেছো, হত্যা করে ফেলেছো পাপ, একই টাইমে দুইটা পাপ করলা, এত বড় পাপ আল্লাহ করবে না কোনোদিন মাপ। বলেন সুবহানাল্লাহ। ফতোয়া দিয়ে দিলেন। ফতোয়া যখন দিলেন, আবু হুরায়রা কয়, দুনিয়ার মানুষেরা সাক্ষী থেকে যাও, আমি যখন বলছি এত বড় পাপ আল্লাহ মাফ করবে না, আমি তাকিয়ে দেখি মেয়েটা কপালের মধ্যে, মাথার মধ্যে, বুকের মধ্যে তাপ্পড় মারতে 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 মেয়েটা চলে যায়। আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, গো আল্লাহ, আ মাবুদ, আমি কি পাপ করলাম? এই পাপ নাকি মাপ হবে না? আবু হুরায়রা কয়, আমি তাকিয়ে দেখি মেয়েটা কান্দে আর কয়, গফুরুর রহিম নামে তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, গফুরুর রহিম। সাথী নাই রে, বাতি নাই রে, যেই জায়গায় সেই জায়গারি আপন নবী মোস্তফাই, সেই জায়গারি আপন। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমার বাবারা বন্ধুরা, আবু যখন এইভাবে কান্না করতেছিল, আবু হুরায়রা তাকিয়ে যখন দেখতেছিল, আবু হুরায়রার কিছু ভালো লাগে না। রাত্র প্রায় গভীর হয়ে গেল, তিনটার উপরে চারটা, চারটার পরে যখন পাঁচটা হয়ে গেল, সুবে সাদিকের সময় হলো, ফজরের রক্ত হয়ে গেল। কত সুন্দর করে মসজিদের মিম্বর জুড়ে কত সুন্দর করে মুহাজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মসজিদের মিম্বর জুড়ে আজান হয়, আবু হুরায়রা দৌড়তে দৌড়তে মসজিদের নববীর মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। মসজিদে নববীর মধ্যে প্রথম কাতারে আবু হুরায়রা, তার ভিতরে চটপট চটপট করে কত কখন জানি আমার নবীজির কাছে এই কথাগুলো শ্রবণ করবে, নবীজির কাছে এই কথাগুলো বলবে। ফজরের নামাজ শেষ হওয়ার পর সমস্ত সাহাবাই কেরামরা নবীর কাছে সমস্ত দুঃখের কথাগুলো বলে, মাসালা আদান প্রদান করে। ও দুনিয়ার মানুষেরা, যখন দুনিয়াতে চলতে ফিরতে সমস্যা হয় কোনো মাসালার জন্য, ইমাম সাহেবের কাছে মানুষ জিজ্ঞেস করে, কি করে না? ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করে। সমস্ত সাহাবাই কেরামরা যখন কথাবার্তা আদান প্রদান করতেছিল, এমন সময় আবু হুরায়রা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছু কথা আপনার কাছে বলতে চাই। বলেন সুবহানাল্লাহ।